সালটা উনিশশো চুয়াত্তর। উত্তর কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিটের মাত্র চল্লিশ বর্গফুটের ছোট্ট ঘর থেকে শুরু হয়েছিল দুই বন্ধুর স্বপ্ন, রাধে শ্যাম আগরওয়াল ও রাধে শ্যাম গোয়েঙ্কা। বিড়লা গ্রুপের হাই পেড স্যালারির চাকরি ছেড়ে তারা মাত্র তিনটে প্রোডাক্ট নিয়ে শুরু করেছিল বিজনেস জার্নি। তাদের এই সাফল্যের মূল চাবিকাঠি ছিল নিজস্ব manufacturing unit, strong distribution network এবং হিউজ প্রোডাক্ট নিয়ে তৈরি ডাইভার্স পোর্টফোলিও। অনেকেই মনে করেন ব্র্যান্ডিং নাম কপি করাতে তাদের কাছে দ্রুত জনপ্রিয়তা এসেছে, তবে শুধুই কি তাই? নমস্কার, আমি আলী কাউসার, একজন অন্টারপ্রেনিয়র, ব্র্যান্ডিং ও মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট এবং সেই সাথে M R group of colleges and হসপিটালসের senior vice president. গত পঞ্চাশ বছরে ইমামি গ্রুপের যে জার্নিটা আমরা দেখতে পাই তা এক কথায় অভাবনীয়। মাত্র তিনটে প্রোডাক্ট দিয়ে শুরু হওয়া এই ব্র্যান্ড কিভাবে আজ এতগুলো সেগমেন্টে গ্রো করেছে, কোন স্ট্র্যাটেজি তাদের জন্য স্পেশালি কাজ করেছে এবং যেখানে বন্ধুত্ব টিকিয়ে রাখাটাই এখন চাপের, সেখানে কিভাবে আগরওয়াল ও গোয়েঙ্কা ব্যবসার সাথে সাথে তাদের বন্ধুত্ব টিকিয়ে রেখেছে, সেই সব কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। শুরুর দিকে রাধে শ্যাম আগরওয়াল ও রাধে শ্যাম গোয়েঙ্কার সবচেয়ে বড় চ্যালেঞ্জিং স্টেপ ছিল সঠিক প্রোডাক্ট লাইন বেছে নেওয়া এবং লস কমানো। আর তাই তো উনিশশো চুয়াত্তর সালে মাত্র কুড়ি হাজার ক্যাপিটাল নিয়ে তারা বানালেন কেমকো কেমিক্যালস। এটি একটি ছোট্ট আয়ুর্বেদিক ও মেডিসিন কসমেটিক্স ম্যানুফ্যাকচারিং ইউনিট। সেই সময় তারা নিজেরাই ছিলেন স্ট্র্যাটেজিস্ট, মার্কেটার, সেলসম্যানও। তখন বাজারে দাপট ছিল বড় বড় এমএনসি কোম্পানির, অথচ মধ্যবিত্ত ভারতীয় পরিবারগুলোর ক্রয় ক্ষমতা বাড়লেও তাদের প্রয়োজন অনুযায়ী লোকাল ব্র্যান্ডের অভাব ছিল বেশ। আর এই সুযোগটাকেই কাজে লাগালেন আগরওয়াল ও গোয়েঙ্কা। তারা বাজারে আনলেন ইমামি ভ্যানিশিং ক্রিম ও ইমামি ট্যালকাম পাউডার। শুরুতে তেমন সাফল্য না পেলেও উনিশশো আটাত্তর সালের মধ্যেই Emami vanishing cream twenty two percent market share নিয়ে লিডার হয়ে ওঠে। এরপর এলো আসল টার্নিং পয়েন্ট, কলকাতার পুরনো কোম্পানি হিমানি লিমিটেডকে অ্যাকোয়ার করা। আর এই অ্যাকুইজিশনই ইমামিকে দেখালো অ্যান্টিসেপটিক ক্রিম মার্কেটের বিশাল সুযোগ। বাজারে তখন শুধুমাত্র বোরোলিন রাজ করছে। ইমামি তখন অ্যাগ্রেসিভ হয়ে মার্কেটে আনলো বোরোপ্লাস অ্যান্টিসেপটিক ক্রিম, যার ইউএসপি ছিল হার্বাল টুইস্ট, মডার্ন প্যাকেজিং আর সেলিব্রিটি পুশ। আর এই তিনটে বিষয়কে মাথায় রেখেই মাত্র তিন বছরের মধ্যেই বোরোপ্লাস হয়ে উঠল মার্কেট লিডার। এরপর নব্বইয়ের দশকে এলো আরেকটি hit product, Navratna cool oil.
पाओ ठंडा ठंडा।
जड़ी बूटियों वाला नवरत्न तेल।
যা শুধু চুলের তেল নয়, বরং স্ট্রেস রিলিফ ও কুলিং অভিজ্ঞতার এক নতুন কনসেপ্ট। আর আজ সেই প্রোডাক্ট পাঁচশো কোটি টাকারও বেশি বিজনেস করছে। উনিশশো পঁচানব্বই সালে তাদের প্রথম কোম্পানি কেমকো কেমিক্যালস ও হিমানি মার্জ হয়ে নতুন নাম রাখা হলো ইমামি লিমিটেড। যখন ফেয়ারনেস ক্রিম কেবল মেয়েদের জন্য ভাবা হতো, তখন তারা খেয়াল করলো যে ব্যবহারকারীদের প্রায় তিরিশ পার্সেন্ট পুরুষ। আর এখান থেকেই দু হাজার পাঁচে তারা বাজারে আনে ভারতের প্রথম male fairness cream Fair and Handsome. Shahrukh Khan, Hrithik রোশনকে দিয়ে বানানো হলো অ্যাগ্রেসিভ বিজ্ঞাপন। নামের সাথে মিল থাকায় অনেকেই একে ফেয়ার অ্যান্ড লাভলির মেল ভার্সন ভাবতে লাগলো। আর এই স্মার্ট পজিশনিংই হয়ে ওঠে ইমামির বড় অ্যাডভান্টেজ। দু হাজার আট সালে ইমামির সবচেয়ে বড় মাস্টার স্ট্রোক কী ছিল জানেন? সাতশো তেরো কোটি টাকায় জান্ডু ফার্মাসিউটিক্যালসকে অ্যাকোয়ার করা। যেখানে ভারতের বড় বড় এফএমসিজি কোম্পানিগুলো ব্যর্থ হয়েছিল, সেখানেই ইমামি সফল হলো। আর এই ডিলের হাত ধরেই তারা হাসিল করলো জান্ডু বাম, জান্ডু চাবানপ্রাশ, কেশরি জীবান এর মতো আইকনিক ব্র্যান্ডগুলোকে। ইমামির ব্যবসা শুধু এফএমসিজিতে সীমাবদ্ধ নয়, তারা পা রেখেছে পেপার, রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন সেক্টরেও। আর তাদের এই পুরো জার্নির মূলে আছে একটাই formula: new ideas, innovation, right timing and fast execution. আজ ইমামি এক হোম গ্রাউন্ড মাল্টি ন্যাশনাল, যা ছড়িয়ে আছে তেষট্টিরও বেশি দেশে। তাদের ব্র্যান্ড পোর্টফোলিও এখন প্রায় পাঁচশো পঞ্চাশটি প্রোডাক্টে দাঁড়িয়েছে। প্রতি সেকেন্ডে গড়ে একশো পঁয়তাল্লিশটিরও বেশি প্রোডাক্ট তারা সেল করে দেশ জুড়ে। ফিনান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে কোম্পানির রেভিনিউ আসে তিন হাজার আটশো নয় কোটি টাকা। ইমামি আজ কলকাতার সেই ছোট ঘর থেকে পৌঁছে গেছে বিশ্বের নানা প্রান্তে। তবে আমাদের মনে রাখতে হবে, স্কেল আপ করা কিন্তু কখনোই সহজ হয় না। ইম্পোর্ট কস্ট, ডিস্ট্রিবিউশন, ইন্টারন্যাশনাল মার্কেটে ভেরিয়েশন করাটাও সমান গুরুত্বপূর্ণ। তাহলে কেমন লাগলো আজকের এই বিজনেস জার্নি? নেক্সট কোন ব্র্যান্ডকে নিয়ে আমরা কথা বলতে পারি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপাতত এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ব্যবসায় থাকবেন।